আপু, আজ না অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখতে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, তোমার তো মেঘ বৃষ্টি ঝড় দেখতে খুব ভালো লাগে।
আপু, তুমি আমাকে নিয়ে ঠাট্টা করছো?
আরে না, আমি কি আমার ছোট বোনকে নিয়ে ঠাট্টা করতে পারি?
আপু, তুমি আজ অফিসে যাওনি?
না রে, আজকে ছুটি নিয়েছি।
তুমি ছুটি নিয়েছো জানলে আমিও কলেজে যেতাম না।
বুঝলাম। তো কলেজে না যেয়ে বাসায় বসে কি করতে?
তোমার সাথে গল্প করতাম।
সেটা খারাপ হতো না, তবে ছুটিটা নিয়েছি হঠাৎ করে।
জানো আপু, আজ সাগর ভাইয়ের সাথে দেখা হয়েছিল।
কি বললো সাগর?
বেচারা কি আর বলবে।
আরে রানী, আন্টি বললো তুমি ছাদে আসো, ওই জন্য চলে আসলাম।
খুব ভালো করেছে। বসে।
ঠিক আছে।
সাগর ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ বলো। তুমি আমার মনের কথাটা বুঝলো না, আর তোমার আপু বললো না।
আমি আর কি করতে পারি বলেন, আপনি ভালো করেই জানেন আপু হচ্ছিল আবির ভাইকে পছন্দ করে।
তারপরও তুমিও একটু বলে দেখতে পারতাম।
আমার কিছু করার নাই সাগর ভাই, আপনি কিছু মনে করেন না। আপু, সাগর ভাই সত্যি তোমাকে অনেক ভালোবাসে।
আমি জানি, কিন্তু একতরফা কখনোই ভালোবাসা হয় না রানী। সাগরকে আমার ভালো লাগে, কিন্তু ভালোবাসার চোখে আমি ওকে কখনোই দেখিনি। আর সাগরও জানে আমি আবিরকে ভালোবাসি।
আপু, একটা কথা বলি, কিছু মনে করবে না তো?
না বল,
আবির ভাইকে কেন যেন আমার ভালো লাগে না।
কেন ভালো লাগে না?
না মানে,
কি হলো বল?
সেদিন দেখলাম বৃষ্টি আপুর সাথে রিকশায়, তাদের চলাফেরা আমার মোটেও ভালো লাগে না।
বৃষ্টি মানে আমার অফিসের এক্স কলিগ?
হ্যাঁ।
আপু, আয় আপু,
হ্যাঁ বল।
তোমাকে বোঝানোর কিছুই নেই, তবে এইটুকু বলবো, যা কিছু করো ভেবে চিন্তে করো।
রানী, আমি একটু একা থাকতে চাই, তুই যা এখন।
আচ্ছা ঠিক আছে।
ভেবেছিলাম তোমায় ছেড়ে বহু দূরে, নিজের মতো অবেলায় ভেসে ভেসে সুরেলা সুরে, তবু ফিরে পেয়েছি তোমায় আমায় ঘিরে সাজের নীড়ে। রোদ্দুর যেন সূর্য বিনা হারাবে পথ ধীরে ধীরে।
কাল তুমি আমার ফোন কেটে দিলা কেন?
আমি একটু ব্যস্ত ছিলাম।
আগে শত ব্যস্ততার মাঝে তুমি আমার ফোন রিসিভ করছো, আর এখন বলছো তুমি ব্যস্ত ছিলা। বৃষ্টিকে নিয়ে অনেক বেশি ব্যস্ত, তাই না?
মিথিলা, কি বলছো এসব?
কেন, মিথ্যে কিছু বলেছি নাকি?
বৃষ্টি তোমার অফিস কলিগ ছিল, তাছাড়া তোমাদের ভালো বন্ধুত্বও ছিল।
তারপরে বলো।
আসলে বৃষ্টি একটা প্রবলেমে পড়ছে, তাই ও আমার কাছে এসেছিল। আমি বুঝতে পারছি না তুমি এত রিয়্যাক্ট করছো কেন?
আমি রিয়াক্ট করেছি? ভালোই বলেছো। কই বৃষ্টি তোমার কাছে এসেছিল কই, আমাকে তো বলনি।
হ্যালো বৃষ্টি, বলো। আচ্ছা, আমি তোমার সাথে একটু পরে কথা বলতেছি।
কি হলো, ফোন কেটে দিলা কেন? আমার সামনে কথা বলতে লজ্জা করছো বুঝি?
মিথিলা, তুমি কি ভাবছো আসলে তা আমি জানি না, কিন্তু
তুমি কি মনে করেছো তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করবো? আজকের পর থেকে তুমি কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না আমার সাথে।
শোনো শোনো মিথিলা, প্লিজ।
আপু, তুমি মনে করে কিন্তু মার ওষুধগুলো কাল নিয়ে আসবে। আর মার ডায়াবেটিসটাও অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, ওষুধ কালকে নিয়ে আসবো। আর ডায়াবেটিক্স বাড়বে না, আঙ্কেল যেভাবে রুটিন করে দিয়েছে তার কিচ্ছু মা মানে না, মা মার মতোই চলতেছে।
উফ, তোরা অযথাই আমাকে নিয়ে চিন্তা করছিস, আমি খুব ভালো আছি।
বাবা মারা যাওয়ার পর থেকে আম্মু বেশি অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, বাবা আম্মুকে অনেক ভালোবাসতো, এই জন্য আম্মু এখনো বাবাকে ভুলতে পারেনি।
আপু, আমারও অনেক খারাপ লাগে বাবার জন্য।
বাবা কত স্বপ্ন দেখতো আমাদের নিয়ে।
কি আবির ভাই কল দিচ্ছে?
হ্যাঁ।
কি হয়েছে আপু, তুমি কল ধরছো না যে?
না কিছু না, তুই আম্মুর কাছে থাক, আমি কালকে ওষুধ নিয়ে আসবো।
আমি যাই, তোদের রান্নার ব্যবস্থা করি।
তোমার আর রান্না করতে হবে না মা, তুমি চুপ করে শুয়ে থাকো। তুমি রেস্ট নাও, আমি আর রানী আজকে রান্না করবো। রানী চলো।
ও পাগল মেয়েরা।
আমি তো বাঁচতে চাইনি, কেন তুমি আমাকে বাঁচালে?
শোনো বৃষ্টি, জন্ম মৃত্যু সকলে তিনি জানেন, কার কখন কোথায় হবে।
তুমি চাইলেই নিজেকে শেষ করতে পারো না।
কিন্তু আবির, আমি বাঁচবই বা আর কতদিন? না হয় কিছুদিন আগেই চলে যেতাম।
বৃষ্টি, যতটা ক্ষণ যতটা দিন বেঁচে আছো নিজেকে ভালোবাসো, আর এই সুন্দর পৃথিবীটাকে দুনয়ন ভরে দেখো। জীবনের সীমানা যেখানে থামার ঠিক সেখানেই থেমে যাবে, তোমাকে কিছুই করতে হবে না।
তোমার কথাগুলো শুনে আমার নতুন করে বাঁচতে ইচ্ছে করছে, কিন্তু ডাক্তার আমাকে বলেছে আমার সময় খুবই কম, তাই আমার ইচ্ছের কোনো মূল্য নেই।
প্লিজ এভাবে মনের ভিতরে কষ্ট লালন করো না, হাসি খুশি থাকো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে, ভালো লাগবে।
মিথিলাকে কি আমার কথা বলেছো?
না, বলিনি।
কেন?
আসলেও তোমাকে নিয়ে আমাকে ভুল বুঝেছে, রাগ করে চলে গেছে। ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেকবার ফোন দিছি, কিন্তু আমার ফোনটা কেটে দিছে। দেখা হলে ওকে বুঝিয়ে বলবো, এটা নিয়ে তুমি ভেবো না।
আমার জন্য মিথিলার সঙ্গে তোমার সম্পর্ক নষ্ট হোক এটা আমি কখনোই চাই না। আর ও সত্যটা জানলে কখনোই তোমাকে ভুল বুঝতো না। আর হ্যাঁ, কালকে ওর সঙ্গে আমি দেখা করে নিব।
না বৃষ্টি, তোমাকে মিথিলাকে কিছুই বলতে হবে না, কালকে আমি ওর সাথে দেখা করে সবকিছু বুঝিয়ে বলবো। এখন তোমাকে ডাক্তার দেখাইতে নিয়ে যেতে হবে, চলো যাই। আসো।
হ্যাঁ চলো।
মিষ্টি
আরে সাগর ভাই যে, কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো হঠাৎ আমাদের এখানে?
এই দিক দিয়ে যাইতেছিলাম তো, হঠাৎ রানীর সাথে দেখা। ও বললো আন্টি একটু অসুস্থ, মনে করলাম যে দেখে যাই, আন্টির সাথে কথা বলে যাই।
হ্যাঁ মা একটু অসুস্থ, ডায়াবেটিসটা একটু বেড়েছে এই তো।
ও আপু, মার ওষুধ সব নিয়ে আসছো?
হ্যাঁ মার ওষুধ নিয়ে আসছি, আর আপনারা কথা বলেন, হ্যাঁ আমি একটু ভিতর থেকে ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, আপনি তো আপাকে আপনার মনের কথা খুলে বলতেই পারেন, তাহলে বলছেন না কেন?
কি বলবো মিথিলা, আমি তোমাকে বিয়ে করতে চাই,
দরকার হলে তাই বলবেন।
সময় হলে বলবো।
সাগর ভাই, আপনার ব্যবসা কেমন চলতেছে?
দেশের যে অবস্থা, ব্যবসা বাণিজ্য ভালো না।
আসলে ব্যবসা এখন অনেক কঠিন হয়ে পড়েছে।
আচ্ছা মিথিলা, তোমার অফিসটা মেয়ে ছিল, ওর নামটা জানি কি? তোমার অফিস কলিগ, ভুলেই গেলাম।
আপনি বৃষ্টির কথা বলছেন?
ও হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি। সেদিন যে কাণ্ড করেছে, সেখানে যদি আবির না থাকতো তাহলে কি যে হতো।
কেন, কি করেছে বৃষ্টি?
সে সুইসাইড করতে গিয়েছিল।
কি বলছেন সাগর ভাই?
হ্যাঁ সত্যি বলছি। কেন, আবির তোমার কিছু বলেনি?
আবির? না মানে আমাকে কিছু বলেনি তো।
হ্যাঁ জামাল সাহেব বলুন। আচ্ছা ওনাকে আমার রুমে বসতে দিন, আর চা নাস্তার ব্যবস্থা করুন, আমি আসতেছি। মিথিলা আজ উঠি, অন্য একদিন আসবো। রানী ভালো থাকো, আর আন্টির দিকে খেয়াল রাখবো।
বৃষ্টি আপু সুইসাইড করতে গিয়েছিল তা আমি ভাবতেই পারছি না। কেন আপু?
আমিও কিছু বুঝতে পারছি না রানী, কি যে হলো।
আমার বিয়ের কিছুদিন পর থেকে আমার শ্বশুরবাড়ির লোকজনরা আমার বাবাকে টাকার জন্য প্রেশার দিত। তুমি বলো, আমার বাবা কোথা থেকে টাকা পাবে? আর আমাকে শারীরিকভাবে নির্যাতনও করত। আর ওই বাসাতে অনেকবার মরার চেষ্টা করেছি, কিন্তু কিভাবে যেন বেঁচে গেলাম।
এত কিছু তোমার জীবনে ঘটে গেল আর তুমি আমাকে কিছুই বললে না।
কি আর বলবো বলো, এবারও যখন সুইসাইড করতে গেলাম তখন আবির আমাকে বাঁচালো।
কিন্তু বৃষ্টি, সুইসাইড কোনো সমাধান না।
আমার কোনো সমাধান খুঁজে পাচ্ছে না, কারণ আমার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে। তাই ডাক্তার বলেছে সময় খুবই কম, তাই সময়ের আগেই চলে যেতে চেয়েছিলাম।
এসব কি বলছো বৃষ্টি?
যা সত্য তাই বলছি মিথিলা। আর আমাকে নিয়ে তুমি আবিরকে ভুল বুঝছো।
ও তোমাকে বলতে চেয়েছিল, কিন্তু বলার সেই সুযোগটা তুমি দাওনি।
আমাকে ক্ষমা করে দাও বৃষ্টি, আসলে আমি না জেনে তোমাদের দুজনকে ভুল বুঝেছি।
কেন এভাবে ক্ষমা চাইছো? তুমি তো কোনো অপরাধ করোনি। আসলে ভুলটা আমারই ছিল। কিন্তু জানো মিথিলা, আমার না খুব বাঁচতে ইচ্ছে করে। আবির অনেক ভালো ছেলে, আর ও তোমাকে খুব ভালোবাসে। প্লিজ আবিরকে তুমি ভুল বোঝো না। আজ তাহলে উঠি, ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
তোমাকে খোঁজার জন্য এ পথ চলা, পথের শেষ নেই, আজও খুঁজি তোমায়। সব ভাবনার মাঝে তুমি, পারি না কিছু করতে আমি, জানি না এর শেষ কোথায়।
তোমার পথ চলার শেষ হচ্ছে আমি।
তুমি আমার জীবনের টাইমলাইন। আর যদি কবিতার ভাষায় বলি, একটি কথা বলি তোমায়, শোনো কানে কানে, সারা প্রহর সারাক্ষণ থাকো আমার প্রাণে। ভালোবাসা কেন এমন হয়, মন পড়ে রয় তোমার আশায়, স্বপ্ন সাজাই চোখের পাতায়।
ওরে আমার কবি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি শুধুই ভালোবাসি।